আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সম্রাট সাউন্ড বিডির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আবারও চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো এখন যে আপনারা সেটটা দেখতে পাচ্ছেন এটা পার্সেন্ট কোম্পানির সেট, এটার মডেল পার্সেন্ট পি ষোলোশো। তো এই সেট সম্পর্কে নতুন করে কিছুই বলার নাই, যারা প্রফেশনাল সাউন্ড সিস্টেমের মালামাল চালান তারাই জানেন এটা কি জিনিস। তারপরেও বলে দেই, যারা হেভি ওয়াটের পাঁচ ইঞ্চি ভয়েস কয়েলের সাব, ফুল রেঞ্জ অথবা ঠান্ডার পাট চালাবেন, মূলত সেই ভাইদের জন্য আজকের এই ভিডিওটা। তো দেখতেই পাচ্ছেন সেটের ভিতরের কন্ডিশন, যতটুকু সম্ভব হইতেছে আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এটা আপনার ডেটন বাইশশো আশি বলেন আর পার্সেন্ট ষোলোশো বলেন, একই সেট, এক এক ইম্পোর্টারে এক এক নাম দিয়ে সেটগুলো মার্কেটে নিয়ে আসে। এগুলা খুবই পাওয়ারফুল সেট এবং সাব অফারের জন্য সর্বোচ্চ বেটার কোয়ালিটির সেট বলতে পারেন। তো এই সেটটাতে হালকা পাতলা সার্ভিসিং হয়েছে, মেজর কোনো কাজ কাম হয় নাই। আপনার চার কোনা যে রেকটিফায়ার মানে ডায়োড যেটাকে আমরা বলি, দু একটা ডায়োড চেঞ্জ হয়েছে আর এক সাইডে দু একটা মসফেট চেঞ্জ হয়েছে, এছাড়া মেজর কোনো কাজ কাম হয় নাই। তো যতটুকু সম্ভব হইতেছে আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। দুইটা বডি অরিজিনাল, সব কিছুই অরিজিনাল আছে, শুধু আপনি বলতে পারেন যে এক সাইডে দুই দুই একটা মসফেট চেঞ্জ হয়েছে, এছাড়া মেজর কোনো কাজ কাম হয় নাই। সাউন্ড কোয়ালিটি অসাধারণ। আর এটা সাউন্ড সম্পর্কে তারাই জানেন যারা চালাইতেছেন বা বিগত দিনে চালাইছেন। খুবই ভালো বাজে, হেভি প্রেশারফুল আপনার স্পিকারগুলো এটা দিয়ে আপনারা লোড দিতে পারবেন, সাউন্ড কোয়ালিটি অসাধারণ পাবেন। তো এটা আমরা ফরিদপুর থেকে যে লট আনছিলাম ওই লট ওই লটেরই হেড এটা। তো এটা বিক্রি করা হবে, আপনারা যারা নেবেন বা নিতে ইচ্ছুক স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে বিস্তারিত জেনে নিতে পারবেন এবং ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখতে পারবেন। সেটটার দাম পড়বে বিয়াল্লিশ হাজার টাকা। বিয়াল্লিশ হাজার টাকা দিয়ে পার্সেন্ট পি ষোলোশো হেড পাইতেছেন। তো আপনারা যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আর আমাদের লোকেশন জেলা জামালপুর, থানা দেওয়ানগঞ্জ, আর আমাদের দোকানটা হইল বেলতলি বাজার রেলগেট। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।